অনেক বছর আগের ঘটনা। একবার এক চাষি তার বাড়ির উঠোনে বসে বিশ্রাম করছিলেন। এমন সময় তার একমাত্র ছেলে ছুটে আসে এবং বাবাকে খবর দেয় যে রাস্তার ধারের পুকুরে একটি ছেলে ডুবে যাচ্ছে। শুনে চাষি তৎক্ষণাৎ পুকুরের কাছে পৌঁছায়। গিয়ে দেখে তার ছেলের বয়সী একটি ছেলে জলে হাবুডুবু খাচ্ছে। পোশাক পরিচ্ছদ দেখে কোনো শহরের ধনীর দুলাল বলে মনে হচ্ছে। সাথে বেশ কিছু বন্ধুবান্ধব থাকলেও তারা সাঁতার না জানায় পাড়ে দাঁড়িয়ে বন্ধুর সাহায্যের জন্য চিৎকার করছে। চাষি আর এক মুহূর্ত সময় নষ্ট না করে জলে ঝাঁপিয়ে পড়ে এবং ছেলেটিকে উদ্ধার করেন। এই ঘটনার দিন দুয়েক পর হঠাৎ একদিন গ্রামের পথে ধুলো উড়িয়ে এক ঘোড়ায় টানা সুসজ্জিত গাড়ি আগে পিছু অস্ত্রধারী অশ্বারোহী নিয়ে চাষির ঘরের সামনে এসে থামল। চাষি কিছুটা ভয় পেয়েছিল বই কি। এরপর গাড়ি থেকে যে ব্যক্তি নেমে এলেন তার ব্যক্তিত্ব তার ঐশ্বর্যের পরিচয় বহন করে এবং তার মুখের মিত হাসি চাষিকে কিছুটা আশ্বস্ত করেন। তিনি স্মিত হেসে বলেন, আপনি সেই মহানুভব যিনি আমার একমাত্র ছেলের জীবন বাঁচিয়েছিলেন? কৃষক মৃদু হেসে বললেন, আজ্ঞে হ্যাঁ। সেই ব্যক্তি এরপর গরিব চাষির হাত ধরে অশ্রু সজল চোখে বলেন, আপনার ঋণ আমি শোধ করতে পারবো না, শুধু বলুন আমি আপনার জন্য কি করতে পারি। চাষি প্রথমে কিছু নিতে রাজি হয় না। শেষমেশ অনেক অনুরোধের পর বলেন, দেখুন, আমার সেই ক্ষমতা নেই যে আমার ছেলেকে ভালো স্কুলে পড়াই, তাই যদি আপনি ওর একটা ভালো স্কুলে পড়ার ব্যবস্থা করে দেন তাহলেই আমি চিরকৃতজ্ঞ থাকব আপনার কাছে। এই শুনে সেই ভদ্রলোক হেসে বললেন, ঠিক আছে, এই যদি আপনার ইচ্ছা হয় তবে আজ থেকে আপনার ছেলে আমার ছেলের সাথে একসাথে পড়াশোনা করবে এবং ওকে আমি আমার বাড়িতে রেখে পড়াব। এরপর অনেক বছর কেটে গেছে। চাষির ছেলে আর ধনীর দুলালের বন্ধুত্ব সময়ের সাথে আরও গভীর হয়েছে। দুজনেই অত্যন্ত মেধাবী, যদিও দুজনের পছন্দ ছিল সম্পূর্ণ আলাদা।
ধনীর দুলালের আকর্ষণ ছিল রাজনীতি আর তার বন্ধুর চিকিৎসা বিজ্ঞান। স্নাতক হবার পর একজন মন দেয় অণুজীব নিয়ে গবেষণায় আর একজন রাজনীতিতে। গবেষক বন্ধুর এক একটা গবেষণাপত্র যখন চিকিৎসা দুনিয়ায় আলোড়ন ফেলেছে, তখন আর এক বন্ধুর নেতৃত্বদানের ক্ষমতা আকৃষ্ট করেছে ইংল্যান্ডের যুব সমাজকে। এর মধ্যেই সেই রাজনীতিবিদ বন্ধু এক গভীর অসুখে আক্রান্ত হয়। অনেক বড় বড় চিকিৎসক যখন ব্যর্থ হয়ে ফিরে যায়, তখন সেই গবেষক বন্ধু এগিয়ে আসে। দিন রাত এক করে নিজের তৈরি ওষুধে চিকিৎসা করতে থাকেন নিজের বন্ধুর এবং সম্পূর্ণ সুস্থ করে তোলেন নিজের প্রাণাধিক প্রিয় বন্ধুকে। কারণ তাকে ছাড়া তো আধুনিক বিশ্বের ইতিহাস লেখাই অসম্পূর্ণ থাকত। জানেন এই দুজন কারা? সেই চাষির ছেলে হলেন বিশ্ববন্দিত বিজ্ঞানী, পেনিসিলিনের আবিষ্কারক স্যার আলেকজান্ডার ফ্লেমিং, আর তার বন্ধুটি হলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। বন্ধুত্বের কোনো শেষ নেই। বন্ধুত্ব এক অমূল্য সৃষ্টি। বন্ধু ছাড়া জীবন সত্যিই অসম্পূর্ণ। লেখাটি সংগৃহীত। বিষয়টি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।